আম্মু, ঈদের শপিং করে নিয়ে আসছি।
বেশ তো, তা দেখা কি আনলি?
দেখবা, দাঁড়াও। এই যে দেখো পাঞ্জাবি।
কালা? তুই নিজেই কালা মানুষ, আবার কিনছুস কালা পাঞ্জাবি?
আরে ধুর, আমি কালা নাকি? দোকানদাররা দেখলে নায়ক নায়ক বলে, তুমি শুধু কালা কালা করো। পাঞ্জাবিটা সুন্দর হইছে না বলো?
হ্যাঁ সুন্দর হইছে। তা কত নিল?
কিনছি তো 2000 টাকা দিয়া, কিন্তু এত দাম বলা যাবে না, একটু কমায় কমায় বলি। দাম বেশি না, মাত্র 1500 টাকা।
এই পাঞ্জাবি 1500 টাকা? এটা 700 টাকায় পাওয়া যাবে। তোরে বলদ পাইয়া ঠকাইছে।
1500 শুনাই এমন করতেছে, 2000 শুনলে কি করতো? আরে না, দাম বেশি না, কাপড়টা অনেক ভালো।
হ, তোরে কইছে। আর কি আনছস দেখি?
আর আনছি একটা প্যান্ট।
আবারও কালা? এই কালা ছাড়া কি আর কোনো রঙের কাপড় নাই দোকানে?
আছে, কিন্তু কালাই তো ভালো। শুনো নাই কালা কলার মালা?
এইটা কত নিছে?
2000-এর পাঞ্জাবি 1500 বলছি, তাও নাকি ঠকাইছে। 2000-এর প্যান্ট তাইলে আরো কমায় বলি। এইটা 1000 টাকা।
1000? এই বলো, তুই দরদাম করতে পারস না তো একা একা কিনতে যাস কেন? এই প্যান্ট সর্বোচ্চ গেলে 500 টাকা দাম।
আপনার মামা বাড়ির আবদার তো।
আর কি কিনছস দেখি?
আর একটা শার্ট।
আবারও?
আম্মু এটা কালা না, দেখো লাল শার্টের মধ্যে হালকা একটু কালা।
হ্যাঁ বুঝছি বুঝছি। তা এইটা কত নিছে?
দাম যতই কমায় বলি তাও নাকি ঠকি। এইটার দামও তো 2000 টাকা, কিন্তু এইবার এত কমায় বলমু দেখি না জিতা যাই কই। এটা 200 টাকা।
এই শার্ট 200 টাকা?
হ, তাও কি বেশি হয়ে গেছে?
না, এইটা সস্তায় পেয়ে গেছস। যাক, তাও একটা কাপড় কিনা অন্তত দিচ্ছস।
দেখি শার্টটা তো সুন্দর আছে, কত নিছে? 200 টাকা।
মাত্র 200 টাকা?
সুন্দর হয়েছে।
তোর পছন্দ হয়েছে গুড্ডু?
হ।
আচ্ছা তাহলে তুই এইটা নিয়ে যা। আর নেসার, তুই আমার থেকে 200 টাকা নিয়ে এমন আরো একটা শার্ট কিনা আনিস।